বিসমিল্লাহির রহমানির রহিম। সিএলটিভিকে ধন্যবাদ আজকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান হচ্ছেন বাংলাদেশের জন্য একজন অদ্বিতীয় একজন প্রেসিডেন্ট, যা আজ পর্যন্ত এখনো ওনার সমকক্ষ কেউ আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা সন্দেহ। শহীদ প্রেসিডেন্ট যেদিন চট্টগ্রাম সার্কিট হাউসে শহীদ হন, তখন আমরা অনেক ছোট ছিলাম। সেদিন ঘাতকের বুলেটে যখন ক্ষত বিক্ষত হয়, তখন আমাদের বয়স তখন 13 বছর। সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সারা চট্টগ্রাম নীরব নিস্তব্ধ, মানুষ শুধু জিয়াউর রহমান, জিয়াউর রহমান করছিল। আমার বাবা ছিল আমার পাশে, তখন আমি ছোটবেলা। আমার বাবা যখন বলছিল, বাংলাদেশ থেকে একজন জনপ্রিয় রাষ্ট্রপতিকে মানুষ মেরে ফেললো, আমার বাবার চোখ দিয়ে যখন পানি পড়ছিল, আমারও চোখ দিয়ে একই সাথে আমার বাবার চোখে, আমি জিয়াউর রহমান সম্বন্ধে তখন অতিরিক্ত বেশি আমি কিছু জানতাম না। আমার বাবার চোখ দিয়ে যখন পানি পড়ছিল, তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। সেই দিন থেকে আমি জিয়াউর রহমানের প্রতি প্রেম, ভালোবাসা, আবেগ সৃষ্টি হয়েছিল। সেই থেকে এখনো পর্যন্ত অবধি আমি জিয়াউর রহমানের দল করতেছি।
জিয়া রহমানের আদর্শ।
জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে এখনো পর্যন্ত জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি করে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। বাংলাদেশে জিয়াউর রহমান যখন 1975 সালে যখন 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যখন ক্ষমতা নেন, দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন না। এই অল্প দিনে 81 সাল 5-6 বছরের মধ্যে বাংলাদেশকে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত, তলাবিহীন ঝুড়ি থেকে একটা স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করেছিলেন। কৃষকের আইলে আইলে, শ্রমিকের বস্তিতে বস্তিতে গিয়ে শুধু কথায় না, বক্তব্যে না, তিনি কাজে পরিণত করেছিলেন। আপনি যেভাবে ওনার মেধা দিয়ে মানুষকে বলেছিলেন যে রাস্তার ঢালুতে আপনার কৃষি উৎপাদন করতে হবে, আমাদের কৃষি এবং পণ্যকে আমাদের স্বয়ংসম্পূর্ণ হতে হবে। বাংলাদেশে তিনি, আমরা ছোটবেলায় দেখেছি, তখন আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে দুই খুন চাষ হতো। তিনি বলছে আমাদের তিন খুন করে বছরে তিনটা টার্ম চাষ করে আমাদের খাদ্যের উৎপাদন তিন ডবল করতে হবে। তিনি এলাকায় এলাকায় সবাইকে সমবায় সমিতি করে দিয়ে ডিপটি কল ইয়া করে, আপনার নিচের থেকে পানি তোলে, সে উদিন মাছ দিয়ে, ফানি দিয়ে চাষ একটা, ওই সময় এই রিসার্চটা আমার মনে হয় জিয়াউর রহমান আমলে পানি উত্তোলন করে এই চাষটা তিন কোণে পরিণত করেছিলেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গার্মেন্টসের প্রথা চালু করে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বৈদেশিক মুদ্রার স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, খাদ্যর উৎপাদন দ্বিগুণ করেছিলেন, আমাদের তরি তরকারিতে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, মাছের চাষের জন্য আপনার খাল খনন করে মাছের চাষের ব্যবস্থা করেছিলেন। এটা হচ্ছে আমাদের সুদূর প্রসারী আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাথার থেকে, মেধার থেকে আসছিলেন। আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে আগে যে বাকশাল কায়েম হয়েছিল, সেই বাকশাল থেকে গণতান্ত্রিক ধারায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতান্ত্রিক ধারায় নিয়ে আসছিলেন। আজকে দেখেন, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি চালু করেছিলেন। বর্তমানে তারই সন্তান এই বাংলাদেশটাকে নিয়ে প্রতিনিয়ত চিন্তা করে বলে আবার ওইটাকে আধুনিকায়ন করে 31 দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশকে পরিচালনা করার চেষ্টা করতেছেন। আমার মনে হয় আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যদি বাংলাদেশের নেতৃত্বে আসে, আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ন্যায় বাংলাদেশ পরিচালনা হবে বলে আমার আশা। আজকে ঢাকায় একটা তারুণ্যের সমাবেশ হয়েছে, যে স্লোগান ওনার মাথায় এসেছে, ও আজ পর্যন্ত কারো মাথায় সেই স্লোগান আসে নাই। তিনি বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। এই স্লোগান তার কারো মাথায় আসে নাই, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মাথায় এসেছে। এই স্লোগানটাই ধারণ করে মানুষ বাংলাদেশ এগিয়ে যাবে। এই আমার নেত্রী বলেছেন, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, বাইরে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। সেই তারই সন্তান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই কথাই এই তার স্লোগানের মাধ্যমে বলে দিয়েছেন। আগামীতে হয়তো তার এই স্লোগানের মাধ্যমে দেশ পরিচালনা হবে, এটা আমরা আশা রাখি। শেখ হাসিনা দীর্ঘ 15.5 বছর বা 16 বছর উন্নয়ন উন্নয়ন বলে এই দেশের মানুষকে বোকা বানিয়ে 2014 সালের 5ই জানুয়ারি ভোটারবিহীন 154 জনকে আনকন্টেস্টে নির্বাচিত করে তারা একটা সংসদ ইলেকশন করছিল। অনেকে বলছিল যে বিএনপি নির্বাচন অংশগ্রহণ না করে ভুল করছে। তার পরিপ্রেক্ষিতে 2018 সালের 29শে ডিসেম্বর বিএনপি ভোটে অংশগ্রহণ করেছিলেন। এই সেই সময় বিএনপির ভয়ে মানুষ ভোট দিতে পারলে বিএনপিকে অন্ধকার ভোটে ধানের শীষে ভোট মেরে বিএনপিকে জয়যুক্ত করবে, এই ভয়ে 30 তারিখের ভোট 29 তারিখ রাত্রে নিয়ে ফেলছিল। 30 তারিখ আমরা জানি মানুষ এরশাদও কারচুপি করতো, ভোট সেন্টার দখল করে, কিন্তু ওদের ভোট সেন্টার দখল করতে হয় নাই। 30 তারিখের ভোট 29 তারিখ রাতে নিয়ে ফেলছে। আরেকটা কি করছে, 2024 সাল 7ই জানুয়ারি বিএনপি অংশগ্রহণ করে নাই, তারা তারা প্রতিযোগিতা করে ডামি আর স্বামী নির্বাচন। বিরোধী দল যারা আওয়ামী লীগ, সরকার নৌকা প্রার্থী যে সেও আওয়ামী লীগ, তারা তারা কন্টেস্ট করে ডামি আর স্বামী নির্বাচন, তাও 3%, 5% মানুষ অংশগ্রহণ করছে। বাংলাদেশে শেখ হাসিনা বারবার মনে করছে এই দেশের মানুষ বিএনপির পক্ষে আছে, যদি আমি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিই, আমি কোনোদিনও ভোটে জিততে পারবো না, মানুষ বিএনপিকে ভোট দেবে, বিএনপি জয়লাভ করবে, বিএনপি সরকার গঠন করবে। সেজন্য বারবার এই ডামি আর স্বামী দিনের ভোট রাতে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করেছে, বারবার এরকম করছে, উন্নয়ন উন্নয়ন বলে এই কাজগুলি করছে। বর্তমানে তারই ধারাবাহিকতায় কিছু লোক এই শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়ানোর জন্য আমাদের আন্দোলনের মাস্টারমাইন্ড হচ্ছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান, কিন্তু তার সেই কৃতিত্বকে অন্যজনে হাইজ্যাক করার চেষ্টা করতেছেন। তারাও বলতেছে সংস্কার সংস্কার বলে এই নির্বাচনকে বয়কট করার চেষ্টা করতেছে। সেইটা কিন্তু বাংলাদেশের জনগণ কোনোদিনও হতে দেবে না বন্ধু। বাংলাদেশের জনগণ বুঝে, নির্বাচন মানেই তো গণতন্ত্র। আপনি গণতন্ত্রের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করবেন, সেই দেশ পরিচালনা করবে এবং ওই প্রতিনিধি দেশের সংস্কার করবে, দেশের উন্নয়ন করবে, আইন শৃঙ্খলা রক্ষা করবে, সবকিছু ওই প্রতিনিধি করবে। কিন্তু সংস্কার সংস্কার করে তারা নির্বাচন তারা ইতিমধ্যে এক বছর খেয়ে ফেলছে, আরো কিছুদিন খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওরা বুঝতেছে না যে যদি বিএনপি রাজপথে নামবে তাদের এগুলো বলার কোনো অপেক্ষা রাখবে না। তারা যেটা মনে করতেছে মানা এই জুলাইয়ের আন্দোলনে 5ই আগস্টে যে বাংলাদেশের গণ অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনা যেভাবে পলায়ন করতে বাধ্য হয়েছে, মনে করছে তাদের ডাকে মানুষ রাজপথে নামছে, কিন্তু না, তাদেরকে অনেক কিছু সহযোগিতা দিয়েছে। আমাদের যুব দল, ছাত্র দল, শ্রমিক দল সবাই তো রাজপথে নামছিল। আমাদের যদি রাজপথে না নামলে 400-500 লোক যুব দল, ছাত্র লোক কিভাবে মারা যায়, কিভাবে মারা যায়? এগুলো কি দেশের মানুষ বুঝে না? দেশের মানুষ দেখে না এগুলো? তোদের কথা, তোমরা যারা সংস্কার সংস্কার, তোদের লোক কয়জন মরছে একটু স্টেটমেন্ট দাও, তোদের লোক কয়জন মরছে? আজকে তাদের প্রতি দেশের সিম্প্যাথি, দেশের মানুষের যে ভালোবাসা ছিল এটাই উঠে যাচ্ছে আস্তে আস্তে। দেখবেন ওরা একদিন জিরো হয়ে যাবে। তারা যদি এগুলো বলতে থাকে, তারা একদিন জিরো হয়ে সরকার যেভাবে বেলুনের মতন টুস করে ফুটে গেছে, ওরা আস্তে আস্তে এভাবে ফুটে যাবে। মানুষ তাদেরকে আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করবে। তাদেরকে অতি শীঘ্রই গণতন্ত্রের পথে চলে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে, এবং নির্বাচন দিয়ে গণতান্ত্রিকভাবে সরকার গঠন করার জন্য। চট্টগ্রামেও তো একই অবস্থা। আমাদের ওয়াসিম, এই চট্টগ্রামে আমাদের ছাত্রদলের মহসিন কলেজের যুগ্ম আহ্বায়ক ওয়াসিমকে তারা সরাসরি, এই চট্টগ্রামের প্রথম শহীদ আমাদের ছাত্রদলের নেতা মোহাম্মদ ওয়াসিম। আমাদের অসংখ্য নেতা, আবির সহ অসংখ্য নেতা আমাদের চট্টগ্রামেও নিহত হয়েছে, তাদেরকে নিহত হয়েছে এই চট্টগ্রামে, কিন্তু তারা আমাদের ওয়াসিমের নামটা পর্যন্ত মুখে দিতে তাদের লজ্জা হয়। কিসের জন্য? তোমরা যেটা শুরু করেছো, এটা অতি শিগগিরই শেষ করো। যদি শেষ না করো, মানুষের ঘৃণার পাত্র হয়ে তোমরা বাংলাদেশে বেঁচে থাকতে হবে তোমাদের। এই সিএলটিভির মাধ্যমে আমি আমাদের নেতা, বাংলাদেশের রাহাল রাজা, এই দেশের স্বপ্নদ্রষ্টা, এই দেশের উন্নয়নের প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আল্লাহ রব্বুল আলামিনের তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের এই 30 তারিখ ওনার শাহাদাত বার্ষিকীতে আমি সকলের কাছে এবং নামাজ পড়ে তার জন্য দোয়া চাচ্ছি, আমাদের নেতা যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মোকাম দান করেন এবং আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, আগামী দিনে যখন বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন। আর দ্বিতীয়ত আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা, আপসহীন নেত্রী, যিনি দীর্ঘদিন এই দেশের গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, জেল কেটেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, তার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর জন্য, জান্নাতুল ফেরদৌসের জন্য আপনারা দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।